ভাইরা, ভালো মানুষ চিনবেন কিভাবে? ভালো মানুষ চিনবেন কিভাবে? ভালো মানুষ চেনার 10টি টিপস আপনাদের সামনে শেয়ার করব। যদি 10টি টিপস যদি আপনার ব্রেনটি ক্লিয়ার করতে পারেন, আপনি অবশ্যই চিনতে পারবেন যে এই লোকটা ভালো মানুষ, এই লোকটা কি ভালো মানুষ। প্রথম, বলে একটা করে আর একটা, এই ধরনের লোক নয়। ওয়াদা করে, ওয়াদা ভঙ্গ করে না, এই ব্যক্তি হচ্ছে কি ভালো মানুষ। অনেকে আছে টাকা নেয় আজকে, বলে শুক্রবার জুমার দিনে দিব, বা জুমার নামাজ পড়ে দিব, বিকেলে দিব, অথচ শুক্রবার জুমার দিন বিকেল চলে গেল, তাও তার খোঁজ খবর নেই। ঠিক কিনা কন? এই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ। জুমার দিনে দিতে চাইছে, জুমার দিনেই দিছে, এই ব্যক্তি ভালো মানুষ। দ্বিতীয়, অন্যের কষ্ট বুঝতে পারে, অন্যের কষ্ট বুঝতে পারে।
অন্যের কষ্ট
এই ব্যক্তি কষ্ট আমি বুঝতে পারছি,
ব্যক্তি কষ্ট কষ্ট বুঝতে পারছি।
এই ব্যক্তির কষ্ট
এই ব্যক্তির কষ্ট সে বুঝতে পারছে, ব্যক্তিটাও ভালো ভালো।
সে বুঝতে পারছে, এই ব্যক্তিটাও ভালো মানুষ। চতুর্থ, ছোট কাজে, ছোট ছোট কাজে সাহায্য করে,
চতুর্থ, কাজ ছোট ছোট কাজে সাহায্য করে, ছোট ছোট কাজে মানুষকে একরাম করে।
ছোট ছোট কাজে মানুষকে একরাম করে। এরকম ধান ঢোয়াচ্ছে, ধান ঢোয়াচ্ছে,
ধান
তো উপরে উঠবে, মানে ব্রিজ আছে, বলতেছে ভাই ঠেলা দাও, ওই বলতেছে
উপরে ব্রিজ আছে, ঠেলা দাও, বলতেছে
হুস দেমো। এই ব্যক্তি ভালো মানুষ নয়।
এই ব্যক্তি ভালো মানুষ নয়।
আর এ ভাই ঠেলা দাও, ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, সাহায্য করলো, ছোট হোক বড় হোক সাহায্য করলো, এই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ।
একটু দাঁড়ান দাঁড়ান, ছোট হোক বড় হোক সাহায্য ব্যক্তি হচ্ছে
আর যে সাহায্য করলো না সে ভালো মানুষ নয়।
সাহায্য করলো
পঞ্চম,
পঞ্চম
নম্রতা, অহংকার করে না, তার ভিতর নম্র আছে, অহংকার করে না, তার ভিতর অহংকার নেই, অহংকার মুক্ত জীবন।
অহংকার করে, অহংকার করে, মুক্ত জীবন,
নিজের নিয়ে অহংকার বড়াই করে, আছে না নাই? অহংকার করা যাবে না, অহংকার করে না ওই ব্যক্তি ভালো মানুষ।
অহংকার করা যায়, অহংকার করে না এই ব্যক্তি ভালো।
সহিংসতা,
সহিংসতা,
বিরক্ত না হয়ে শোনে যে কোনো কথা, যে কোনো লেকচার, যে কোনো ওয়াজ নসিহত মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে, বা হচ্ছে মানুষ তাকে একটু ভালো নসিহত দিচ্ছে, দিনী দাওয়াত দিচ্ছে, তাবলিগি দাওয়াত দিচ্ছে এবং বিভিন্ন দাওয়াতগুলি দিচ্ছে ইসলামিক বিষয়ে, সেগুলো মন দিয়ে শোনে, মন দিয়ে শোনে।
বিরক্ত না হয়ে যে কোনো কথা, যে কোনো মিডিয়ার তিনি এবং ইসলামিক বিষয়ে মন দিয়ে শোনে, মন দিয়ে সহিংসতা,
সহিংসতা, সপ্তম নাম্বার, নিজের ভুল স্বীকার করে।
সপ্তম নাম্বার,
আমি ভুল করেছি,
আমি ভুল করেছি,
আমি ভুল করেছি, হ্যাঁ আমি ভুল করেছি, এটা স্বীকার করে।
আমি ভুল স্বীকার করে, ভুল করলে ভুল স্বীকার করে,
ভুল করলে ভুল স্বীকার করে, আর ভুল করলে যে ভুল স্বীকার করে না, এই ব্যক্তিটা ভালো মানুষ নয়।
ভুল করলে এই ব্যক্তিটা ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
অষ্টম, মিথ্যা বলে না, সত্যের পথে থাকে।
অষ্টম, মিথ্যা বলে, মিথ্যা বলে না, সত্যের পথে, মিথ্যা বলে না, কথা বলে না, পছন্দ করে না।
মিথ্যা বলে না, মিথ্যা কথা বলে না, পছন্দ করে না মিথ্যা কথাকে, ঠিক কিনা কোন?
ঠিক কিনা কোন? ঠিক কিনা কোন?
নবম, রেগে গিয়েও ভদ্র থাকে।
নবম, রেগে গিয়েও ভদ্র থাকে, রেগে গিয়েও কি ভদ্র থাকে, ভদ্র থাকে,
রেগে গিয়েও কি ভদ্র থাকে। রাগ উঠছে, 100-100 রাগ উঠছে, ওকে মারমো মারমো অ্যাকশন, তারপরেও সে রাগ করে না, নম্র,
রাগ তারপরেও নম্র,
ঠিক কিনা কোন?
ঠিক কিনা কোন? ঠিক কিনা কোন?
ধৈর্য ধারণ করে।
ধৈর্য ধারণ, ধৈর্য ধারণ।
দশম, বিপদে মানুষের পাশে থাকে।
দশম, বিপদে মানুষের পাশে, বিপদে পড়ছে, পাশে দাঁড়াইছে, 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 দাঁড়াইছে।
বিপদে পড়ছে পাশে থাকা, পাশে দাঁড়াইছে। বিপদে পড়লে পাশে দাঁড়ায়,
বিপদে পড়লে, বিপদে পড়লে পাশে দাঁড়ায়, পাশে দাঁড়ায়,
বিপদে পড়লে কি মানুষের পাশে দাঁড়ায়।
বিপদে পড়লে বিপদে পাশে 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 দাঁড়ায়।
আল্লাহ তাআলা যেন সকল যুবক ভাইদেরকে এই 10টি ভালো মানুষ চেনার উপায়, এই 10টি সম্পর্কে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে এই 10টি ভালো মানুষ চেনার, 10টি বলেন আমিন।